ছাত্ররা ইউনিভার্সিটিতে যাবে কিনা, স্কুলে যাবে কিনা, কলেজে যাবে না, that is not the function of a judge. তাহলে এখানে চিফ জুমে মিটিং করেছে, জুমে মিটিং করেছে, উনি গণভবন থেকে মিটিং করেছে। তা আমি বললাম যে ভালো কথা, যদি গণভবন থেকে মিটিং করে থাকে তাহলে গণভবনে কি এত নিম্নমানের চেয়ার ছিল ওখানে? এটি হচ্ছে আমার একটা অবজারভেশন। দুই নম্বর, এখন উনি গণভবনে বসে কথা বলেছেন নাকি ভারতে বসে কথা বলেছে, নাকি দুবাই বসে কথা বলেছেন, নাকি পশ্চিমা বিশ্বের কোনো দেশে কথা বলেছেন, অথবা আফ্রিকান কোনো দেশে কথা বলেছে, এটা আমি নিশ্চিত না। বাট এটা প্রধানমন্ত্রীর যে কার্যালয়ের যে অডিটোরিয়াম, সেই অডিটোরিয়ামে বসে যে কথা বলে নাই, এটা মোটামুটি নিশ্চিত। কারণ
মুহূর্তে দেখতে পাচ্ছি যে এগুলো উদ্দেশ্য প্রণীতভাবে করা হচ্ছে কিনা।
না, আমেরিকান সৈন্যবাহিনী আসবে, ভারতীয় শান্তি বাহিনী আসবে, these are all propaganda. এবং তিন নম্বর অবজারভেশন হলো, আপনি প্রধানমন্ত্রী এবং দর্শকদের যখন ছবি দেখাচ্ছে, আপনি কোনো ছবি পাবেন না, কোনো সিন পাবেন না যে প্রধানমন্ত্রী এবং দর্শকদের এক সিনে এক ফটোতে দেখা যায়। তার মানে আপনি যখন ছবিগুলো আসছে তখন দেখবেন শুধু প্রধানমন্ত্রীর ছবি আসছে, তার বক্তব্য আসছে, এবং আবার যখন ছবি আসছে শুধু দর্শক গ্যালারিতে ছবি আসছে, কিন্তু এই দর্শক গ্যালারি এবং প্রধানমন্ত্রী মিলে একটা ছবি বা একটা সিন, এটি কিন্তু আপনি এই 6 মিনিটের ভিডিওতে আপনি পাবেন না। এবং আমি প্রধানমন্ত্রীর যে সংবাদ সম্মেলন এবং ভিডিও, এটি কিন্তু আমি কয়েকবার কিন্তু আমি খেয়াল করেছি, কয়েকবার দেখেছি, এবং আমি কিন্তু কারো কাছ থেকে মতামত নেই নাই। কিন্তু আমি একজন ইনভেস্টিগেটর হিসেবে, যেহেতু আমার 28 বছরের পুলিশে আমরা কাজই করি ইনভেস্টিগেশন নিয়ে, এবং আমরা যখন কোনো জিনিস সামনে আসে আমরা কিন্তু আগেই নেগেটিভ চিন্তা করি। তা আমার কাছে কিছু অসঙ্গতি, আমি যখন আপনার মতো এরকম একজন অ্যাঙ্করের সাথে যখন আলোচনা করলাম, তখন আমাকে বলল, ভাই আপনি এই সমস্ত কথা বলেন না, কারণ আপনার কথা লোকজনে বিশ্বাস করে, আপনি আইনের ব্যাখ্যা বিশ্লেষণ দেন, আপনি এই কথাগুলো বলে মানুষকে আর বিভ্রান্ত করেন না। তা আমি তখন বললাম যে ভাই, আমি তো প্রধানমন্ত্রী যে ছবিটা দেখানো হচ্ছে, যেখানে বসে প্রধানমন্ত্রী ভাষণ দিয়েছেন বা সংবাদ সম্মেলন করেছে, এটা তো আমি কমপক্ষে আমার চাকরি জীবনে আমি 7 থেকে 8 বার গিয়েছি ওখানে। তা আমি তো এই অডিটোরিয়ামের ভিতর কোথায় দাড়ি কমা সেমিকোলন আছে এটা তো আমার মুখস্থ কম বেশি। তা তখন উনি বললো যে না, উনি এটা জুমে মিটিং করেছে, জুমে মিটিং করেছে, উনি গণভবন থেকে মিটিং করেছে। তা আমি বললাম যে ভালো কথা, যদি গণভবন থেকে মিটিং করে থাকে তাহলে গণভবনে কি এত নিম্নমানের চেয়ার ছিল ওখানে? এটি হচ্ছে আমার একটা অবজারভেশন। দুই নম্বর অবজারভেশনটা হচ্ছে, উনি সাধারণত যখন সংবাদ সম্মেলন করেন অথবা প্রধানমন্ত্রী অফিসে যে এসপি বা ডিসিদের সাথে যখন মিটিং করেন, তখন কিন্তু ওনার ডানে বামে সংশ্লিষ্ট মন্ত্রী কিন্তু থাকে, মন্ত্রী এবং উপদেষ্টা থাকে। তা এইখানে উপদেষ্টা সালমান এফ রহমানের আপনি একবার ছবি তাকে দেখিয়েছে, কিন্তু আপনি দেখেন সালমান এফ রহমানের ছবি আবার আরেকবার যখন আসছে তখন সালমান এফ রহমান হলো ওই যে ব্যবসায়ীদের সাথে সামনে বসে আছে। তার মানে সালমান এফ রহমান প্রধানমন্ত্রী যেখানে ভাষণ দিচ্ছেন বা বক্তব্য দিচ্ছেন তার ডানে বামে কিন্তু নাই, বসে নাই। এটা হচ্ছে 2 নম্বর অবজারভেশন। আর আরেকটি হচ্ছে যে আপনার ওই যে প্রধানমন্ত্রী সাধারণত যে সংবাদ সম্মেলন করেন, ওনার কিন্তু কিছু পাতানো সাংবাদিক থাকে, অথবা যদি সাংবাদিকদের যদি উনি ইনভাইট নাও করে থাকে তাহলে কোনো ব্যবসায়ীরাও কিন্তু কোনো প্রশ্ন করেন নাই, কারণ ওনার কিন্তু মানে একটা দুইটা বা তিনটা প্রশ্ন সাংবাদিক হোক ব্যবসায়িক হোক তারা কিন্তু রেডি থাকে এই প্রশ্নগুলো করার জন্য। এই প্রশ্নগুলো কিন্তু নাই। আর আরেকটি হচ্ছে যে এবং যখন এই সংবাদ সম্মেলনটা হচ্ছিল তখন আপনার নিচের স্ক্রলে আবার সেনাপ্রধানের ওই যে বক্তব্য দেওয়া হয়েছে এবং ওখানে বলা হচ্ছে যে সেনাপ্রধান নাকি বলেছে, এটা অবশ্য আমি দেখি নাই, সেনাপ্রধান নাকি বলেছে কিছুদিনের ভিতর পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। এবং ঠিক স্ক্রলে কিন্তু প্রধানমন্ত্রী যখন সংবাদ সম্মেলনে যখন ওই ভিডিওটা আসছে। আর আরেকটা হচ্ছে যে আমার কাছে যেটা যে মনে হচ্ছে যে
না, এটা স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে যে ২-৩ দিনের মধ্যে স্বাভাবিক হয়ে যাবে। আমি জানি না মানে সেনাপ্রধান বলেছে কিনা।
না, আমি না, কিন্তু ওখানে যে নিচে স্ক্রলে কিন্তু সেনাপ্রধানের রেফারেন্স দেওয়া হচ্ছে। সেনাপ্রধান নাকি বলেছে, সেনাপ্রধানের রেফারেন্সে বলা হচ্ছে যে অল্প কিছুদিনের ভিতর পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে।
সেনাপ্রধানের রেফারেন্স আসছে। আমি দেখি।
আর আরেকটি হচ্ছে যে প্রধানমন্ত্রী আসলে মানে এইখানে প্রধানমন্ত্রী যে প্রধানমন্ত্রী অডিটোরিয়ামে বসে কথা বলে নাই, এটা মোটামুটি নিশ্চিত। এখন উনি, কারণ এই প্লাস্টিকের চেয়ার, এই প্লাস্টিকের বা নিম্নমানের চেয়ার, এটা প্রধানমন্ত্রীর অফিসে মানে এই ধরনের চেয়ার অ্যাটলিস্ট আমি দেখিনি। আর গণভবন বা আমাদের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী এত গরিব হয়ে যায় নাই যে এরকম একটা কম দামি প্লাস্টিকের চেয়ারে বসে কথা বলবে। তা আমার কাছে সব দিকে মিলে আমি দর্শক শ্রোতাদের উপর আমি ছেড়ে দিলাম যে উনি আসলে বাংলাদেশে আছেন নাকি ওই বাইরে আছেন। আরেকটা জিনিস আমার বলা হয়নি, আপনার মতো যিনি অ্যাঙ্কর, তা অ্যাঙ্কররা তো একটু আমাদের থেকে একটু ইন্টেলিজেন্ট বেশি থাকেন। অ্যাঙ্কর তিনি আমাকে বললেন যে না, উনি যেহেতু প্রধানমন্ত্রী কার্যালয়ে করেন না, উনি গণভবন থেকে উনি জুমে অ্যাটেন্ড করেছে। আমি বললাম যে এখন যেহেতু কারফিউ চলছে, তাহলে সেই ক্ষেত্রে গণভবন থেকে প্রধানমন্ত্রী কার্যালয়ে যেতে it takes only 2 minutes.
Correct.
I repeat, it takes only 2 minutes. তার মানে উনি গাড়িতে উঠে ওনার অফিসের চেয়ারে বসতে it will take only 2 minutes. কারণ ওখান থেকে ডিস্টেন্স কিন্তু 1 কিলোমিটার বেশি না, 1 কিলোমিটার বা হার্ডলি ধরেন 1 মাইল। তা ওনার গাড়ি যে স্পিডে যায় তাতে 1 মাইল যেতে 1 মিনিট লাগবে। তাহলে তার গাড়িতে ওঠা এবং গাড়িতে নামা সবকিছু মিলে ধরেন আরেক মিনিট, এর সাথে আমি আরো 1 মিনিট অ্যাড করলাম, এর সাথে আরো 2 মিনিট অ্যাড করলাম, তাহলে টোটাল লাগবে 5 মিনিটস। তাহলে এই 5 মিনিটস এর জন্য উনি গণভবনে বসে বা বাসায় বসে উনি সংবাদ সম্মেলন করবেন বা ব্যবসায়ীদের উদ্দেশ্যে
বাসায় বসেও যদি করে তাহলে কি তার পেছনে বা ওনার চেয়ার কি এরকম থাকবে বা আশেপাশে কি এরকম থাকার কথা? হুম।
আমাকে বোঝানোর জন্য আমি দেশ ছেড়ে পালিয়ে যাই না। যদি উনি বক্তব্যে বলেছেন, উনি কিন্তু বক্তব্যে বলেছেন যে আমি দেশ ছেড়ে পালিয়ে যাই নাই, আমি বাংলাদেশেই আছি।
এবং উনি দেখেন কথা বলার সময় কিন্তু দেখেন আগে যেভাবে একটা কমান্ড নিয়ে কথা বলতেন এবং খুব স্পিডে কথা বলতেন এবং সাবলীল ভাষায় কথা বলতেন, ওনার দেখেন যতগুলো কথা বলেছে, অনেকগুলো কথা বলার সময় উনি কিন্তু আটকে আটকে যাচ্ছিল। আমি আপনার টকশোতে গতকাল আমি কিন্তু বিচার নিয়ে আমি আলোচনা করেছিলাম অ্যাপিলেট ডিভিশনের রায়, একটা বিষয় গতকাল বলা হয় নাই। ওখানে কিন্তু প্রধান বিচারপতিও কিন্তু আহ্বান জানিয়েছেন ছাত্রদেরকে যে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে। এটা কিন্তু একটা হাসিনা একটা রাজনৈতিক বক্তব্য। This is not the function, this is not the job of a chief justice. এটা কোনো আদালতের কোন বিচারকের কিন্তু এটা একটা এক্সিকিউটিভ ফাংশন, এটা একটা পলিটিক্যাল স্টেটমেন্ট, এটা একটা এক্সিকিউটিভ ফাংশন। ছাত্ররা ইউনিভার্সিটিতে যাবে কিনা, স্কুলে যাবে কিনা, কলেজে যাবে না, that is not the function of a জাজ। তাহলে এখানে চিফ জাস্টিস যদি আহ্বান জানিয়ে থাকে, এবং আমরা সকল মিডিয়াতে দেখলাম যে চিফ জাস্টিসের রেফারেন্স দিয়ে বলা হয়েছে যে উনি নাকি নির্দেশ দিয়েছেন যে সকল ছাত্রছাত্রীরা যেন তাদের হল অথবা তাদের ওই যে শিক্ষালয়ে যাতে ফেরত যায়। এটি আসলে প্রধানমন্ত্রী হয়তো চিফ জাস্টিসকে বলে দিয়েছেন, অথবা চিফ জাস্টিস হয়তো একজন বড় আমিল স্পেন্সার, উনি হয়তো কারণ উনি তো ছাত্র জীবনে কিন্তু ছাত্রলীগের সভাপতি ছিলেন 81 সালে আব্দুর রাজ্জাক যখন আওয়ামী লীগের সভাপতি ছিলেন, এবং ওই কমিটির ছাত্রলীগের এখনকার বর্তমান প্রধান বিচারপতি ছাত্রলীগের সভাপতি ছিলেন। এই জন্য ওনার হয়তো রক্তে মাংসের সাথে ডিএনএর সাথে হয়তো রাজনীতি আছে, এই কারণে উনি যে বিচারক বা উনি যে প্রধান বিচারপতি ওইটা হয়তো ভুলে গিয়েছিলেন, অথবা প্রধানমন্ত্রী হয়তো বলে দিয়েছেন যে তুমি এটা বলো। এই জন্য প্রধান ওই যে বিচারপতিও রাজনৈতিক বক্তব্য দিচ্ছে, সেনাপ্রধানও রাজনৈতিক বক্তব্য দিচ্ছে। সেনাপ্রধান যে এই কথাটা বললেন, এটা কি সেনাপ্রধানের কাজ? এটাও তো একটা রাজনৈতিক বক্তব্য যে 2-3 দিনের ভিতর পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। এটাও তো একটা, এই পরিস্থিতিতে আমি মনে করি এটাও তো একটা রাজনৈতিক বক্তব্য। তাহলে সেনাপ্রধানও কি রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য এখতিয়ার বা? তাহলে এই কথাগুলো সেনাপ্রধানকে দিয়ে বলানো হচ্ছে, চিফ জাস্টিসকে দিয়ে বলানো হচ্ছে, উনিও আবার এসে আবির্ভাব হলেন। এটা দিয়ে আমার কাছে মনে হচ্ছে যে জনগণকে বা আন্দোলনকারী যারা আছে তাদেরকে একটা বোঝানো, তাদেরকে একটা বিভ্রান্ত করা যে আমি কমান্ড কন্ট্রোল আমার হাতে চলে আসছে, তোমরা আত্মসমর্পণ করো অথবা তোমরা স্ব স্ব স্থানে তোমরা ফিরে যাও এবং আমার যে ক্ষমতা, আমার ক্ষমতাকে কন্টিনিউ করতে দাও। আরেকটি কথা বলে আমি শেষ করছি। আমার বক্তব্যের মাধ্যমে প্রধানমন্ত্রী বাংলাদেশে হাজির আছে কি না আছে সেটার ভার আমি জনগণের উপর ছেড়ে দিলাম। তবে আমি একটা রেফারেন্স আপনাকে আমি দিচ্ছি, সেটা হলো ইরাকে যখন 2001-এ যখন যৌথ বাহিনী আক্রমণ করে, তখন আমরা ইরাকের যে ইনফরমেশন মিনিস্টারে কিন্তু আমরা বিভিন্ন সময় বক্তব্য কিন্তু দেখেছি, এবং ইরাকের ইনফরমেশন মিনিস্টার তারেক আজিজ যখন যৌথ বাহিনী বা আমেরিকান বাহিনী পুরো বাগদাদ দখল করে নিয়েছে, তখন উনি ভিডিও বার্তায় বলছে যে বাগদাদ, মানে এক সাংবাদিক তাকে জিজ্ঞাসা করেছে যে আমরা শুনলাম যে যৌথ বাহিনী বা আমেরিকান বাহিনী বাগদাদ এয়ারপোর্ট দখল করে ফেলেছে এবং তারা বাগদাদের দিকে ধাবিত হচ্ছে।
বম্বিং করতেছে পিছনে ব্যাকগ্রাউন্ডে।
তখন ওনার আমরা ভিডিও একটা দেখলাম, উনি বললেন যে বাগদাদ রাজধানী দখল করা তো দূরের কথা, বাগদাদ এয়ারপোর্টে আসলে দাঁত ভাঙা জবাব দিবে। ঠিক এর এক ঘন্টা পরে আমরা দেখলাম বাগদাদ শহরে আমেরিকান বা যৌথ বাহিনী টহল দিচ্ছে। এখন এটা তো শেখ হাসিনা তো যুদ্ধ ঘোষণা করেছে, এটা তো একটা যুদ্ধ, এটা একটা ওয়ার। যুদ্ধ এবং ওয়ারে যত ভুয়া তথ্য ছড়ানো যায়, যত মিথ্যা তথ্য ছড়ানো যায়, তত শত্রু পক্ষকে কাবু করা যায়। আমাদের এখানে লেফটেন্যান্ট কর্নেল সাহেব আছে, ওনারা সামরিক বিদ্যায় আরো বেশি এক্সপার্ট। এই যে আমাদের দেখেন ভারতের পক্ষ থেকে বা ভারতের মিডিয়া থেকে যে সমস্ত ভুয়া ভুয়া তথ্য প্রকাশ করা হচ্ছে, এটা আমি
বিশেষ করে ভারতের মিডিয়াতেই বেশি প্রকাশ করা হচ্ছে যে প্রধানমন্ত্রী নাই, প্রধানমন্ত্রী চলে গিয়েছে। তারপরে অনেক কিছুই আমেরিকার সৈন্য আসবে। আরো অনেক কিছু আমরা মুহূর্তে, মুহূর্তে দেখতে পাচ্ছি যে এগুলো উদ্দেশ্যপ্রণীতভাবে করা হচ্ছে কিনা।
না, আমেরিকান সৈন্যবাহিনী আসবে, ভারতীয় শান্তি বাহিনী আসবে, these are all propaganda. এবং অনেক সময় দেখবেন যে ভারতীয় ওই যে মিডিয়া বলছে যে ভারত সাহায্য করতে প্রস্তুত, ভারত হয়তো শেখ হাসিনাকে উদ্ধার করার জন্য সৈন্যবাহিনী পাঠাতে পারে, ভারত অমুক করতে পারে, তমুক করতে পারে। এটা আমার বাংলাদেশ একটা স্বাধীন দেশ, ভারত একটা স্বাধীন দেশ।
ভারত আশ্রয় দিবে। যারা ভারতে যেতে চায় তাদেরকে ভারত আশ্রয় দিবে। এরকমও।
তো এটা আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমাদের বাংলাদেশের আওয়ামী স্পন্সরদের পক্ষ থেকে এখানে print electronic media of India সেখানে ফান্ডিং করা হচ্ছে। কারণ প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া পয়সা পেলে তখন তারা শেখ হাসিনা যেভাবে বলছে বা শেখ হাসিনার লোকজন যেভাবে চাচ্ছে ওনারা ওইভাবে নিউজ করে দিচ্ছে, এটার বিনিময়ে ওনারা বড় অ্যামাউন্টের টাকা পাচ্ছে। তার এটা যেহেতু একটা যুদ্ধ, শেখ হাসিনা যুদ্ধ ডিক্লেয়ার করেছে, যুদ্ধে এই ধরনের প্রপাগান্ডা থাকবে। আমি জনগণকে উদাত্ত আহ্বান জানাবো এবং আন্দোলনকারী এবং আন্দোলনকারী অভিভাবকগণ এবং বিএনপি, জামাত তথা 62টা রাজনৈতিক দলকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সকল প্রপাগান্ডা আপনারা যাচাই বাছাই করা ছাড়া আপনারা এগুলো বিশ্বাস করবেন না।